Hello viewers, R MOBILE HOSPITAL স্বাগত জানাচ্ছি। আজকে Samsung light problem solve A5 light problem solve, display light যদি না আসে সেক্ষেত্রে আমরা কিভাবে সমস্যার সমাধান করব সেটা আজকে দেখাবো। অনেকদিন ধরে আমি ভিডিও আপলোড করছি বিভিন্ন ভিভো, ওপো, শাওমি, কিন্তু স্যামসাং খুব বেশি আপলোড করা হয়নি। তো স্যামসাং নিয়ে আলোচনা করব আজকে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ডিসপ্লে কানেক্টর। ডিসপ্লে কানেক্টর থেকে কয়টা লাইন যাচ্ছে? 1 2 3টা, তিনটা কানেকশন বেরিয়ে যাচ্ছে। এই তিনটা কানেকশন কোথায় থেকে আমাদের আসছে, ইনপুট হচ্ছে, এই তিনটা আমাদেরকে দেখতে হবে। মূলত এই যে ভালো করে একটু লক্ষ্য করবে যে এখানে যে আমরা ডায়াগ্রামের মাধ্যমে দেখাচ্ছি, এই আমাদের কত নাম্বার পিনে কিভাবে আসছে, 1 2 3 4 5 6 নাম্বার পিন, হলুদ পিন। এই হলুদ ট্র্যাকটা কোথায় থেকে আসছে? ডায়োডের। একটু ভালো করে খেয়াল করতে হবে, ডায়োড, এই ডায়োডের দেখতে পাচ্ছ ডায়োডের এক প্রান্তে আছে। হ্যাঁ, আচ্ছা, আর যে পিঙ্ক কালার যে দুটো কানেকশন আছে, পিঙ্ক কালার কানেকশনটা একটা হচ্ছে চার্জিং আইসি থেকে এসেছে, চার্জিং আইসি দুই প্রান্ত থেকে, একটা হচ্ছে সেকেন্ড লেগে থেকে আসছে এবং পরেরটা আসছে সিক্স লেগ থেকে। মানে আমাদের যে পিঙ্ক কালারের দুটো ট্র্যাক আসছে, এই ট্র্যাক দুটো আমাদের আসছে দেখো লাইট আইসি দ্বিতীয় পিন এবং 6 নাম্বার পিন, এই দুটো পিন থেকে আমাদের কানেকশন দুটো আসছে। তো এই চার্জিং আইসিতে আমাদের, এই চার্জিং বলছি লাইট আইসি থেকে যে ভোল্টেজটা আসে সেটার নাম হচ্ছে আমাদের ভিপিএইচ পাওয়ার। ভিপিএইচ পাওয়ার ভোল্টেজটা আমাদের লাইট আইসির ইনপুটে আমাকে ফার্স্ট টাইম আসতে হবে। তো এই ভিপিএস পাওয়ারটা কোথায় থেকে আসে? চার্জিং আইসি থেকে আসে। তো চার্জিং আইসি থেকে কত ভোল্টেজটা আসছে? 3.7 থেকে 4.2 এর মধ্যেই এটা আসবে। তো আমাদের এইখানে দেখো লাল যে ট্র্যাকটা আছে, লাল ট্র্যাকটা চার্জিং আইসির নিচে দেখো যে কম্পোনেন্ট আছে, এই যে কম্পোনেন্ট, এই কম্পোনেন্ট হয়ে এই যে দেখতে পাচ্ছ আইসির 3 নম্বর পিনে ইন হচ্ছে ভোল্টেজটা। আবার ওই ভিপিএস ভোল্টেজটা আবার এই দিক দিয়ে ছোট্ট একটা রেজিস্টার, ব্ল্যাক রেজিস্টার হয়ে বুস্ট কয়েল হয়ে আমাদের আইসির 1 নম্বর পিনে ঢুকছে। তো আমাদের এইখানে ব্ল্যাক রেজিস্টার এবং বুস্ট কয়েল এগুলোকে আমাদের কম্পোনেন্টগুলোকে চেক করে নিতে হবে ঠিকঠাক আছে কিনা। এখানে এগুলো চেক করার পর আমাদেরকে এই ইনে যে ভোল্টেজটা আসছে আমাদের চার্জিং আইসির ইনপুটে যে ভোল্টেজটা আছে সেই ভোল্টেজটা থেকে আমাদের আউটপুটে ভোল্টেজ, এই যে পিঙ্ক কালার আউটপুট থেকে আউটপুট বের হচ্ছে ভোল্টেজটা, সেখানে ভোল্টেজটা আমাদের বের হচ্ছে কিনা আমাদেরকে ওটা মেপে দেখতে হবে মিটার দিয়ে। তো এইখানকার বিষয়গুলো এইভাবে করে আমরা মেপে দেখব। পিঙ্ক কালার যে দুটো লাইন এসে আমাদের ডিসপ্লে কানেক্টরে ঢুকছে, এই দুটো ভোল্টেজ আউটপুট। তো এই আউটপুট দুটো আমাদেরকে ভালো করে চেক করতে হবে। নিচের 4 নম্বর পিনে আসছে এবং উপরের কত 1 2 3 4 5 6 নম্বরে, 6 নম্বরে একটা এবং 8 নম্বরে একটা, আর নিচের 4 নম্বর পিনে, ওপরের হচ্ছে 6 নম্বর এবং 8 নম্বর পিন এবং নিচের 4 নম্বর পিনে। এই প্রত্যেকটা পিনের ট্র্যাকগুলোকে আমরা মেপে দেখব। এই প্রত্যেকটা ট্র্যাক আমাদেরকে মেপে দেখে যদি প্রত্যেকটা ট্র্যাকে ঠিকঠাক সিগন্যাল থাকে কিংবা ভোল্টেজগুলো ঠিকঠাক থাকে তাহলে ওকে আছে। তো এই ট্র্যাকগুলো মেপে আমাদেরকে ভোল্টেজটা দেখতে হবে যে ঠিকঠাক আছে কিনা, ইনপুটে ভোল্টেজ ঠিক আছে কিনা, আউটপুটে ভোল্টেজ ঠিক আছে কিনা, এগুলো আমাদেরকে দেখতে হবে। আর এগুলো আমাদের যখন এখানে কম্পোনেন্টগুলো চেক হয়ে যাবে, দেখা যাচ্ছে এইসব কম্পোনেন্টগুলো ঠিকঠাক আছে, তারপরে আমাদেরকে দেখতে হবে ভিপিএস পাওয়ার, যেটা আমাদের মেন ভোল্টেজটা যেখানে আসছে আমাদের চার্জিং আইসিতে, এই লাইট আইসিতে যদি আমাদের ভোল্টেজ না আসে সেক্ষেত্রে আমাদের লাইটটা জ্বলবে না ডিসপ্লের। তো আমাদের ইনপুটের যে ভোল্টেজটা লাইট আইসিতে, এই লাইট আইসির ভোল্টেজটা আমাকে প্রথমত ঠিকঠাক করে মেপে দেখতে হবে। তো তাহলে আমরা চলো যে ভিপিএস যে পাওয়ারটা আসছে আমাদের কোথা থেকে সেটা আমাদেরকে দেখে নিব যে কোথায় থেকে আসছে। তো এখানে যে কম্পোনেন্টগুলো আমি একটা একটা করে দেখিয়েছি তোমাদেরকে, প্রত্যেকটা আমি মার্ক করে করে সেই কম্পোনেন্টগুলোকে একটা একটা করে প্রত্যেকটা কিন্তু মেপে মেপে দেখতে হবে। প্রত্যেকটা কম্পোনেন্ট যদি ঠিকঠাক আমরা মেপে দেখতে পারি তাহলে আমরা সহজেই ফল্ট ফাইন্ডিং করতে পারবো।
এগুলো কাজ করা খুব একটা কঠিন কিছু না, যদি আমাদের এই ডায়াগ্রাম ফলো করে আমরা একটা একটা করে ট্র্যাক চেক করে এবং ভোল্টেজ চেক করে আমরা কাজ করি, তাহলে আর কোনো সমস্যাই থাকবে না আমাদের। তো এখানে যে বিষয়গুলো আমি উল্লেখ করলাম সেই বিষয়গুলো প্রত্যেকটা তোমরা একটা একটা করে মেপে দেখবে, তাহলে আমাদের সমস্যাটা সহজেই আমরা ধরতে পারবো কোথায় থেকে ফলটা হয়েছে। তো এবার চলো আমরা ভিপিএস লাইনটা কোথায় থেকে আসছে দেখি। এই যে চার্জিং লাইন, চার্জিং আইসির যে পিন আছে, চার্জিং আইসি থেকে ভিপিএস পাওয়ারটা তৈরি হয়। তো এই যে ভিপিএস পাওয়ার তৈরি হচ্ছে, ভিপিএস পাওয়ার আইসির পাশে যে একটি কয়েল আছে, এই কয়েল হয়ে দেখো এই ভিপিএস পাওয়ারটা তৈরি হয়ে ক্যাপাসিটর হয়ে সেই ভিপিএস পাওয়ারটা এখানে চলে আসছে। তো এই ভিপিএস পাওয়ারটাকে আমাদেরকে ফার্স্ট টাইমই দেখে নিতে হবে যে ভিপিএস পাওয়ারটা আমাদের ঠিকঠাক আছে কিনা, মানে 3.7 থেকে 4.2 অবধি ভোল্টেজ আছে কিনা আমাদেরকে মেপে দেখতে হবে ভিপিএস পাওয়ারে। তো এখানে যদি ভোল্টেজটা ঠিক থাকে তখন আমাদেরকে সরাসরি চলে যেতে হবে আমাদেরকে লাইট আইসিতে। লাইট আইসির ইনপুটে যে ভিপিএস পাওয়ার ঢুকছে সেই ভিপিএস পাওয়ার 3.7 থেকে 4.2 এর মধ্যে ঢুকছে কিনা, যদি ইনপুটটা চার্জিং এই লাইট আইসিতে ঠিকঠাক থাকে তাহলে আমাদের আউটপুটে তখন চেক করে দেখতে হবে যে আমাদের আউটপুটে ভোল্টেজটা ঠিক আছে কিনা। তো এইভাবে প্রত্যেকটা কম্পোনেন্ট বা ভোল্টেজ সব যদি আমরা ঠিকঠাক করে মেপে দেখতে পারি তাহলে আমাদের সহজেই সমস্যার সমাধান করা সম্ভব হবে। তো এই যে পুরো আমি গ্রাফটা এখানে তুলে ধরলাম যে কোথায় থেকে কোথায় কিভাবে যাচ্ছে। দেখো এইটা প্রথম স্টেপ হচ্ছে বাম সাইডের যে ভিপিএস পাওয়ারটা যে চার্জিং আইসি থেকে আসছে ওইটা আমাদেরকে প্রথম দেখতে হবে ছকটা, ওখানকার কম্পোনেন্টগুলো ঠিকঠাক আছে কিনা। দ্বিতীয়ত আমাদেরকে এসে আমাদের লাইট আইসির যে কম্পোনেন্টগুলো আছে এবং ইনপুট আউটপুট দুই সাইডই আমাদেরকে চেক করে দেখতে হবে। 1 এবং 2 এই দুই স্টেপটাই আমাদেরকে ঠিকঠাক কাজ করতে হবে, তাহলে সহজেই সমস্যার সমাধান করতে পারবো। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।